দুটো ফোর বি, দুটো, এটা কুড়ির গাড়ি, এটা উনিশের গাড়ি, পঁচিশ হাজার তেল আর হেলমেট। তোমার চ্যানেল থেকে আসবে বাইশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, প্রায় ঠিক আছে, বাইশ হাজার টাকা।
পঁয়ষট্টি full tank, full tank, full tank. চলো ফুল ট্যাঙ্ক তেল।
দুটোতেই অথরাইজেশন ফ্রি থাকছে, অথরাইজেশন ফ্রি, আবার তেল থাকছে, হেলমেট থাকছে।
ইনস
মাত্র কুড়ি হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, একদম পুরো ফুল রেডি গাড়ি, চব্বিশের গাড়ি।
কন্ডিশন দেখো
অনলাইন বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট। মাত্র আট মাস, এলইডি ভার্সনের হেডলাইট, রাইডার বাইশের গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, অথরাইজেশন ফ্রি, এইটটি এইট থাউজেন্ডে পেয়ে যাবে একদম।
দাদা, অষ্টআশি হাজার টাকা,
একশো পঁচিশ double disc, হ্যাঁ
red colour, S P Shine বর্তমানে কিন্তু বিশাল ডিমান্ড।
জাস্ট চাবি অন করবে আর সুইচটা এরকম ক্লিক করে ছেড়ে দেবে।
আচ্ছা
আটত্রিশ হাজার টাকায় পাবে, আটত্রিশ হাজার টাকায় এত সুন্দর গাড়ি পাবে।
বন্ধুরা, আজ কিন্তু আবারও আবারও অনেক দিন পর, গুনে গুনে তেরো থেকে চোদ্দ দিন পরে আবারও চলে এসেছি তোমাদের প্রিয় শোরুম, কোথায়? aj automobile Sekirhat. আজকের কালেকশনটা দেখিয়ে দাও। ও মাই গড, কি রয়েছে! সাইন এসপি রয়েছে, এনএস রয়েছে, সাইন রয়েছে, ও মাই গড এটা কি, কেটিএম ডিউ রয়েছে, রাইডার রয়েছে, এনএস, অ্যাপাচি আর টিআর, পালসার, এছাড়াও অনেক কালেকশন রয়েছে, মাইলেজেবল কালেকশন রয়েছে, ফুল টু কালেকশন রয়েছে। রয়্যাল এনফিল্ড চাইলে রয়্যাল এনফিল্ড পাবে, আর ওয়ান ফাইভ চাইলে আর ওয়ান ফাইভ পাবে, এস পাবে, এম পাবে, কি চাই সব কিছু পাবে, এভরিথিং কালেকশন পাচ্ছ। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক মিস করবে। আরও একটা কালেকশন দেখিয়ে দাও, রয়েছে কি হেভি ডিউটি, ব্যবসায়ী ভাইদের জন্য একদম স্পেশাল কালেকশনও রয়েছে। মোটামুটি ভিডিওটা দেখো। আর সঙ্গে রয়েছে চঞ্চল ভাই। চঞ্চল ভাই কেমন আছে বলো?
খুব ভালো, তুমি ভালো আছো?
আবারও অনেকদিন পর, ঈদ তো চলে গেছে, অনেকে কমেন্ট করছিল দাদা ঈদ চলে গেছে বলে কি অফার পাবো না?
একদম একদম। না না, সামনে পয়লা বৈশাখ আসছে তো, বাঙালি, হ্যাঁ একদম পয়লা বৈশাখ, বাঙালির শুভ নববর্ষ একদম।
ও মাই গড, পয়লা বৈশাখ, আবারও একটা নতুন বছর, বাংলা নতুন বছর,
হ্যাঁ বন্ধুদেরকে অগ্রিম জানাই শুভ নববর্ষ, খুব ভালো থাকো আর খুব ভালো কাটাও বছরটা।
একদম
আর ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না, পুরোটা দেখো, ভালো মজা লাগবে।
একদম। তো আসবে কিভাবে বলে দাও ছোট্ট করে অ্যাড্রেস।
হ্যাঁ, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে, যেরকম মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূম, এইসব দিক থেকে যারা আসছে তারা আসবে কোথায়? শিয়ালদা।
শিয়ালদা,
হ্যাঁ শিয়ালদা, শিয়ালদা এসে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে। হ্যাঁ জয়নগর নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট যাবো, একদম মেন রোডের পাশে। এই দেখো বাইক যাচ্ছে, হ্যাঁ মেন রোডের পাশেই আমাদের শোরুম, ঢাকি রোড সিকিরহাটের মোড়, একদম।
একদম মেন রোডের পাশে, Dhaki Road, সিগারেটের মোড়। তো চলো মোটামুটি আমরা কালেকশন দেখা শুরু করি, কি কি অফার রয়েছে কালেকশনের মধ্যে দেখাবো।
হুম হ্যাঁ হ্যাঁ একদম ভিডিওর মাধ্যমে বলে দেবো সব।
তো চলো আমরা কোথা থেকে শুরু করবো? ওই মাথা দিয়ে করি নাকি? সব বার তো এখান থেকে শুরু করি, ওই মাথা দিয়ে কালেকশন।
হ্যাঁ একদম একদম সরাসরি সরাসরি করবো। চলো S model, একদম একদম R one five S model, একদম ফ্যামিলি প্যাকেজ, একদম একদম।
স্টার্টিং এ রয়েছে একটা কি Crush S model, S S S R one five, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, কন্ডিশন কি উনিশের গাড়ি, মানে গুড কন্ডিশন একদম।
উনিশের গাড়ি, উনিশের গাড়ি, হ্যাঁ দু হাজার উনিশের গাড়ি। হ্যাঁ আজকেকার ভিডিওটা পুরোটা দেখো একদম।
আচ্ছা
এই যে গাড়িগুলো দেবো ডিলিয়ারদের দামে। এই হ্যাঁ দাদা এসেছিল কদিন আগে, একটা ভিডিও হয়েছে, যে দাম বলা হয়েছে তার থেকে মিনিমাম দু তিন হাজার টাকা কমে দাম হবে একদম একদম একদম।
ডিলিয়ারদের দামে আরো কম হয়ে যাবে, মানে ডিলিয়ারদের দামে একটা পিস কিনলেও ডিলিয়ারদের দামে পাবে।
উনিশের গাড়ি, এত সুন্দর এস মডেল, কত দাম দেবো?
আচ্ছা কত বলে ভালো?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ,
অনলাইনে বুকিং করবে, এত সুন্দর গাড়ি দাদার চ্যানেল থেকে আসবে, অনলাইন বুকিং করে আসবে আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট থাউজেন্ড।
উনিশের গাড়ি,
কি বলছো? ফর্টি এইট থাউজেন্ড উনিশের গাড়ি পাচ্ছ, এস ভার্সন।
উনিশের গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি
চলো আরো একটা, ও মাই গড, দু হাজার সতেরোর গাড়ি, মানে উনিশ যদি আটচল্লিশে দাও, সতেরো তাহলে কতই দেবে?
পঁয়তাল্লিশ, সরাসরি পঁয়তাল্লিশ।
ও মাই গড, পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
চলো সরাসরি পঁয়তাল্লিশ।
তেল থাকছে, হেলমেট থাকছে, তেল থাকছে, সব গাড়ি, সব গাড়ির সঙ্গে তেল আর হেলমেট।
এর সঙ্গে মানে পার্টিকুলার এই গাড়িটা নয়, সব গাড়ির সঙ্গে থাকছে তেল আর হেলমেট।
না সব গাড়ি, সব গাড়ি, হ্যাঁ একদম Forty five.
তাহলে final price forty five thousand. চলো পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে
Hero Ignitor
blue colour, দারুণ কন্ডিশন একটা গাড়ি,
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, তেল আর হেলমেট। আজকে ভিডিওটা একটু দেখো, ভালো মজা লাগবে।
পয়লা বৈশাখের আগে আসবে, পঁচিশ হাজার টাকার গাড়ি, তেল হেলমেট, আর কি চাই, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হুম পঁচিশ হাজার টাকা,
চলো এরপরে
একটা করে ফ্রি সার্ভিস,
একটা করে ফ্রি সার্ভিস। ও মাই গড, চলো Discover dish model সেলফ,
একটা করে service. Discover, Discover সেলফের গাড়ি, ডিস মডেল, পঁচিশ হাজার। অনলাইন বুকিং করবে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আরো একবার পঁচিশ, তেইশ হাজার টাকা,
তোমার চ্যানেল থেকে আসবে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দেখে নিয়ে যাবে এখান থেকে।
পঁচিশ বাইশ হাজার টাকা ডিসকভার। ও মাই গড।
হ্যাঁ এইচ এফ ডিলাক্স পনেরোর গাড়ি,
চলো এরপরে এইচ এফ ডিলাক্স, তেল ভরবে কত কিলোমিটার মাইলেজ দেবে? কত কত ষাট পঁয়ষট্টি
এর ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, সেলফের গাড়ি, একদম ফ্রি সার্ভিস করে দেবো, একটা তেল দেবো, হেলমেট দেবো, আর গাড়ি দেবো মাত্র আঠাশ হাজার টাকা, Twenty eight thousand.
তেলের গড় বলে ফুল ট্যাঙ্ক তেল। চলো ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা আচ্ছা, কত? H F deluxe.
H F Deluxe.
চলো এরপরে
Pulsar L S one thirty five mini Pulsar পঁচিশ হাজার টাকা, সতেরো শেষের আঠেরোর গাড়ি,
mini Pulsar. ও মাই গড, মানে ধামাকা তো পরে ধামাকা।
অনলাইন বুকিং করবে, কত দেবো?
কত?
তেইশ হাজার টাকা, হাজার টাকার তেল,
তেইশ, তেইশ, আঠাশ, বাইশ, পঁচিশ। ও মাই গড, কি বলছো?
হাজার টাকার তেল, হাজার টাকা ফুল ট্যাঙ্ক, হ্যাঁ প্রায় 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 ঠিক আছে, বাইশ হাজার টাকা।
ফুল ট্যাঙ্ক তেল, full tank, full tank, full tank. চলো ফুল ট্যাঙ্ক তেল বাইশ হাজার টাকা, এটাও ফুল ট্যাঙ্ক তেল।
আর তেল না নিলে, তেল না নিলে বাইশে পাবে, তেল নিলে ফুল ট্যাঙ্ক তেল নিলে তেইশে পাবে।
আচ্ছা তেইশে পাবে। চলো ফাইনাল প্রাইস। চলো এরপরে
এরপরে পালসার, পালসার একশো পঁচিশ বাইশের গাড়ি, পালসার একশো পঁচিশ বাইশের গাড়ি, সামনে ডিস, দাম থাকছে মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, অথরাইজেশন ফ্রি,
পালসার একশো পঁচিশ, বাহান্ন হাজার টাকা, অথরাইজেশন ফ্রি, পাঁচ লিটার তেল ফ্রি।
পাঁচ লিটার তেল ফ্রি। হ্যাঁ তাছাড়া অনলাইন বুকিং করো, একান্নতে করে দেবো।
চলো একান্ন হাজার টাকায়।
হ্যাঁ
এরপরে গ্লামার, আচ্ছা this model, this model,
ও হিরো গ্ল্যামার I three S model, হ্যাঁ disc model, I three S model, F I engine, ওরও অথরাইজেশন ফ্রি, সরাসরি চল্লিশ হাজার টাকা,
আচ্ছা অথরাইজেশন ফ্রি, নতুন বছরের আগে লুটে নাও চল্লিশ হাজার টাকায়, অথরাইজেশন ফ্রি।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ হিরো ডিউট দাম থাকছে, এটাও দু হাজার আঠারোর দিকের গাড়ি, আঠারোর দিকের গাড়ি, এরও অথরাইজেশন ফ্রি, ফুল ট্যাঙ্ক তেল, সরাসরি দাম থাকছে মাত্র তিরিশ হাজার টাকা।
চলো এরপরে ফুল ট্যাঙ্ক তেল তিরিশ হাজার টাকা।
হ্যাঁ অথরাইজেশনও ফ্রি।
ও মাই গড, কি বলছো? চলো এরপর ডিসকভার
হ্যাঁ ডিসকভার, ডিসকভার এটা এরও অথরাইজেশন ফ্রি করে দাও, পাঁচ লিটার তেল করে দাও, সরাসরি দাম থাকছে পঁচিশ হাজার, অনলাইন বুকিং করবে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা অথরাইজেশন ফ্রি, পাঁচ লিটার তেল, একদম এক মাত্র পঁচিশ হাজার টাকা, আর চব্বিশ হাজার অনলাইন বুক করবে চব্বিশ হাজার।
পাঁচ লিটার তেল, চব্বিশ হাজার টাকা, মানে লুটে নিয়ে যাও, লুটে নিয়ে যাও। ও মাই গড, মাত্র পঁচিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকা। চলো এরপরেও কালেকশন রয়েছে, এরপরেও বাড়িতে অনেক কালেকশন রয়েছে, চলো দেখিয়ে দিই।
হ্যাঁ,
ফোর ভি
দুটো ফোর বি, দুটো একদম জমজ। এটা কুড়ির গাড়ি, এটা উনিশের গাড়ি।
জুড়বা ভাই,
হ্যাঁ, এটা কুড়ির গাড়ি, ডিশ আছে, আর এটা উনিশের গাড়ি, dish plus A B S।
Dish plus A B S, দুখানা রেড বিউটি।
হ্যাঁ একদম, দুটোতেই অথরাইজেশন ফ্রি থাকছে, দাম পরে হবে, দুটোতে অথরাইজেশন ফ্রি থাকছে, দুটোতে পাঁচ লিটার পাঁচ লিটার করে পেট্রোল থাকছে।
চলো দাম কত হবে দুটোতেই? আচ্ছা আচ্ছা, দশ লিটার পেট্রোল।
হ্যাঁ, একটা হেলমেট থাকছে, ফ্রি সার্ভিস থাকছে।
আচ্ছা কি বলছো,
দাম থাকছে মাত্র fifty two thousand.
কত? এটা ফিফটি টু, এটা ফিফটি টু,
অনলাইন বুকিং করবে দু হাজার টাকা ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি ফিফটি ফিফটি।
মানে দুটো দুটো এক লাখ।
একদম একদম।
চলো দুটো
না, দুটো যেটা যদি কোনো ডিলার দুটো একসঙ্গে নেয় তার জন্য আরো অনেক সাবসিডি, সেটা সেটা ফোন করতে হবে আমার।
আরো থাকবে। ও মাই গড, চলো দুখানা নিয়ে গেলে এক লাখও দিতে হবে না। চলো এটা আসলে শোরুম ভিজিট করতে হবে।
একদম। হ্যাঁ, গ্ল্যামার বিএস ফোরের সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার দু হাজার, হ্যাঁ সামনে dish, হুম, এটা দু হাজার উনিশের গাড়ি, এরও অথরাইজেশন ফ্রি,
চলো এরপরে গ্ল্যামার বিএস ফোর এর dish model blue colour দু হাজার উনিশ, অথরাইজেশন ফ্রি। মানে আজকে কি করতে চাইছো, সব কি অথরাইজেশন ফ্রি দিচ্ছ?
অথরাইজেশন ফ্রি। সামনে বাঙালির নতুন বছর পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে জানাই আগে থেকে। তো তার জন্য ভিডিওর মাধ্যমে যেটা বলছি সেটাই দেবো একদম।
আচ্ছা সেটাই হবে। কত দাম?
এটার দাম থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে তেতাল্লিশ হাজার টাকা, অথরাইজেশন ফ্রি, আবার তেল থাকছে, হেলমেট থাকছে।
ফর্টি ফাইভ থাউজেন্ড, তেতাল্লিশ হাজার টাকা, ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট প্লাস অথরাইজেশন ফ্রি।
একদম একদম।
চলো এরপরে টিভিএস কি?
TVS star city মাত্র কুড়ি হাজার টাকা,
TVS star city, জলের দামে
মাত্র কুড়ি হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, অথরাইজেশন ফ্রি, দাম থাকছে মাত্র কুড়ি হাজার। অনলাইনে বুকিং করবে দু হাজার টাকা ডিসকাউন্ট, আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় অথরাইজেশন ফ্রি, তেল থাকছে, হেলমেট থাকছে, নিয়ে যাও, লুটে নিয়ে যাও, পয়লা বৈশাখের আগে লুটে নিয়ে যাও।
একদম। হ্যাঁ
চলো এরপরে পালসার একশো পঁচিশ,
একদম একদম। দু হাজার একশো পঁচিশ, এটা দু হাজার চব্বিশের গাড়ি।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন, ফুল টু রেডি গাড়ি, টায়ার কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন দেখো, মানে মুখ দেখা যাবে, heavy condition, good condition.
হ্যাঁ একদম একদম পুরো ফুল রেডি গাড়ি, চব্বিশের গাড়ি, দাম একদম একদম heavy condition, শুধু রাস্তার পাশে আছে, ধুলো ময়লা পড়ে আছে, ওই জন্য গাড়িটা এরকম লাগছে।
আচ্ছা
এরকম কিরকম ধুলো দেখো, এগুলো সার্ভিস করে দেবো একটা, তখন দেখলে আরো ভালো লাগে।
পুরো চমকাচ্ছে, দু হাজার চব্বিশের সিট কভারও লাগানো রয়েছে।
হুম, হ্যাঁ, এটার দাম থাকছে মাত্র সত্তর হাজার টাকা।
চলো
সত্তর দিতে লাগবে না, সত্তর দিতে লাগবে না।
সেভেন্টি থাউজেন্ড, চলো সিক্সটি এইট।
দাদার দাদার কথা মতো একদম সরাসরি অনলাইন বুকিং করবে, সিক্সটি এইটে নিয়ে যাবে।
চলো অনলাইন বুকিং করো, অনলাইন বুকিং করলেই ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট, সিক্সটি এইট থাউজেন্ড।
হ্যাঁ, অনলাইন বুকিং করলে সরাসরি ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট। একদম একদম।
চলো এরপরে
T V S R T R, Apache R T R two V, একদম ডবল ডিসের গাড়ি,
Apache R T R two V. আমরা প্রত্যেকবারেই বলি two V four V miss হবে না, মিস হবেই না।
একদম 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 মিস হবে না।
চলো ব্লু কালারের ফোর ভি এ টু ভি।
উনিশের উনিশের শেষের কুড়ির গাড়ি, উনিশের উনিশের এন্ডের গাড়ি, ডবল ডিস।
আচ্ছা,
হ্যাঁ একদম সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি।
ডবল ডিসের মডেল ওয়ান সিক্সটি আর টি। চলো দাম কত হবে?
হ্যাঁ দাম থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
fifty five thousand,
authorisation free, তেল থাকছে, আর অনলাইন বুক করলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট, ফিফটি থ্রি পার্সেন্ট, মানে ফিফটি থ্রি থাউজেন্ড দাম থাকছে, তিপ্পান্ন হাজার টাকা।
মানে তিপ্পান্ন হাজার টাকা লুটে নিয়ে যাও অ্যাপাচি আর টু ভি। চলো এরপর এনএস।
মাত্র আট মাস, মাত্র আট মাস, এলইডি ভার্সনের হেডলাইট।
দাদা কি কালেকশন দাদা রেখেছো, কি collection!
এই দেখো E twenty model.
Oh my god, E twenty model, blue colour. ও ভাই, ফুল টু একদম গুছানো গাড়ি, টায়ার কন্ডিশন দেখো,
ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা স্কিপ করো না। এবার ডবল ডিস দেখাবো, N S double disc, একটু দেখো ইউনিক গাড়ি একদম।
ডবল ডিস্ক, ডবল ধামাকা হবে। চলো ব্লু কালার।
এটা মাত্র আট মাস বয়স, সরাসরি দাম থাকছে এর দাম মাত্র বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা,
অনলাইন বুকিং করবে সত্তরে পেয়ে যাবে।
সত্তর হাজার টাকায় আট মাসের গাড়ি।
হ্যাঁ আট মাসের গাড়ি,
দাদা সত্তর হাজার টাকায় দু হাজার তেইশের গাড়ি দিচ্ছে,
হুম আমরা আট মাসের গাড়ি দেবো এই সত্তর হাজার টাকা একদম।
আট মাসের গাড়ি সত্তর হাজার টাকা।
নাম্বার প্লেট আছে তো, শো করে দাও না।
চলো বন্ধুরা,
আট মাস কি ন মাস এরকম বয়স।
দাদা কাগজপত্র রেডি তো?
পেপার এখান থেকে গাড়ি যেমন যাচ্ছে জেনুইন, পেপারস অল কমপ্লিট থাকছে। পেপারস নিয়ে যদি কোনো সমস্যা হয় এই যে অটোমোবাইল সেটা সলভ করে দেবে।
চলো সত্তর হাজার টাকায় আট থেকে ন মাসের গাড়ি পেয়ে যাচ্ছ।
হুম একদম একদম।
চলো রাইডার,
রাইডার বাইশের গাড়ি একদম, হ্যাঁ ব্লু কালার গাড়ি, স্টিকার, হ্যাঁ একদম, হুম একদম একদম।
বিশাল ডিমান্ড মার্কেটে বর্তমানে, বিশাল নাম কামিয়েছে, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে গাড়ির কন্ডিশন একদম কি চোখে লাগবে, মনে লাগবে। কত?
এটার দাম থাকছে বাইশের গাড়ি, দাম থাকছে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা সেভেন্টি থাউজেন্ড,
অনলাইন বুক করবে মাত্র দাম পেয়ে যাবে sixty eight thousand একদম।
sixty eight thousand. চলো সিক্সটি এইট থাউজেন্ড। এরপরে ডিউক,
ডিউক, কেটিএম ডিউক, এটা দু হাজার বাইশের গাড়ি,
মার্কেটে আজকের আগুন লাগানো প্রাইস দিতে হবে।
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, অথরাইজেশন ফ্রি একদম।
ফুল ট্যাঙ্ক তেল। ও মাই গড, কি বলছো?
দাম পরে হবে, আগে ডিসকাস করে নি। এটা কেটিএম ডিউক একশো পঁচিশ, double disc, double A B S, full tank তেল, অথরাইজেশন ফ্রি, মাত্র দাম রেখেছি নব্বই হাজার টাকা।
নাইনটি না দাদা হবে না, দাদা হবে না।
অনলাইন বুকিং করবে সামনে পয়লা বৈশাখ, এইটি নাইন বলছো, eighty eight থাউজেন্ডে পেয়ে যাবে একদম।
চলো এইটটি নাইন থাউজেন্ড, eighty nine thousand, অষ্টআশি হাজার টাকা। বন্ধুরা ডিউক পাচ্ছ একদম ওয়ান টোয়েন্টি ফাইভ, অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ একদম অষ্টআশি হাজার টাকা।
মার্কেটে বিক্রি হচ্ছে কত? এক লাখ কুড়ি, বাইশ, পঁচিশ, এখানে কত?
হ্যাঁ অনলাইন বুকিং করবে এই গাড়িটা পেয়ে যাবে মাত্র অষ্টআশি হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল আর অথরাইজেশন ফ্রি, হেলমেট থাকছে আর একটা করে সার্ভিস।
অষ্টআশি হাজার টাকা। আর কি চাই? চলো এরপরে C B Shine hit model,
C B Shine hit model, hmm hit model C B Shine, বিএস সিক্স এর গাড়ি, হ্যাঁ একুশের গাড়ি এটা।
এসপি শাইনও দেখাবো, একুশের গাড়ি, C B Shine hit model,
হুম দাম, হ্যাঁ দাম থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, fifty thousand, full tank তেল, অথরাইজেশন ফ্রি, অনলাইন বুক করবে ফর্টি নাইনে পেয়ে যাবে, ফর্টি নাইনে পেয়ে যাবে।
fifty thousand, forty nine thousand. চলো ফর্টি নাইন থাউজেন্ড, আজ ফিফটি দেওয়ার প্রয়োজন নেই, ফর্টি নাইন থাউজেন্ডে পাচ্ছ কি?
না, ফুল ট্যাঙ্ক তেলও পাচ্ছ, অথরাইজেশনও পাচ্ছ ফ্রিতে।
ফুল ট্যাঙ্ক তেল পাচ্ছ, ফ্রি পাচ্ছ, দাম পাচ্ছ কত?
হ্যাঁ
Forty nine thousand, hit model.
forty nine thousand.
চলো এরপরে N S, oh my god, double disc, ডবল ডিস্কের এনএস
N S double disc, হ্যাঁ ডবল ডিস দেখিয়ে দাও, হ্যাঁ বন্ধুদের একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, ডবল ডিস একদম ইউনিক মডেল, একশো পঁচিশ double disc, Pulsar N S দু হাজার বাইশের গাড়ি, দু হাজার দু হাজার বাইশের গাড়ি পালসার এনএস একশো পঁচিশ ডবল ডিসের গাড়ি, ইউনিক গাড়ি, দাম সরাসরি ছেষট্টি হাজার টাকা, সিক্সটি সিক্স দেবে, অনলাইন বুক করবে, আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সিক্সটি ফাইভ করে দেবো।
বন্ধুরা, ডবল ডিস্কের এনএস একশো পঁচিশ, red colour, oh my god, condition দেখো, দু হাজার বাইশ ইউনিক গাড়ি, ডবল ডিস্ক, দাম সিক্সটি সিক্স, সিক্সটি ফাইভ, চলো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় অরেঞ্জ কালার নয়, রেড কালারের এনএস একশো পঁচিশ।
তেল থাকছে, হেলমেট থাকছে, হ্যাঁ তেল আর হেলমেট থাকছে। হ্যাঁ সাইন এসপি, হ্যাঁ একশো পঁচিশ সাইন, বিএস সিক্স এর সাইন, বাইশের গাড়ি, দাম থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
চলো এরপরে এটাও একশো পঁচিশ,
পঁয়ষট্টি হাজার দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি নিয়ে যাবে, হাজার চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা। চলো চৌষট্টি হাজার টাকায়।
তেল থাকছে পাঁচ লিটার আর অথরাইজেশন ফ্রি থাকছে।
ও মাই গড, কন্ডিশন একটু দেখিয়ে দিই ভালো করে।
হ্যাঁ
এসপি শাইন বর্তমানে কিন্তু বিশাল ডিমান্ড, তোমরা পাচ্ছ সিক্সটি ফোর থাউজেন্ড।
যে সকল ব্যবসায়ী বন্ধুরা খুঁজছো, একদম শুধু জাস্ট চাবি অন করবে আর সুইচটা এরকম ক্লিক করে ছেড়ে দেবে, গাড়ি অটোমেটিক স্টার্ট হবে, একদম গাড়ি স্টার্ট হবে।
সুখবর, সুখবর। আচ্ছা স্টার্ট হয়ে গেছে। Oh my god, heavy duty.
ব্যবসায়ী বন্ধুদের জন্য, বিশেষ করে ব্যবসায়ী বন্ধুদের জন্য এই গাড়ি
আচ্ছা টায়ার কন্ডিশনটাও খুবই ভালো রয়েছে, গাড়ির কন্ডিশন দেখো একদম কি মন ছুঁয়ে যাবে।
একদম একদম একদম। দু হাজার একুশের শেষের বাইশের গাড়ি,
দাদা নতুনের দাম কিন্তু আশি পঁচাশি নব্বই হয়ে গেছে, কিন্তু দাম কিন্তু অনেক কমে পাবে, ব্যবসায়ও সুখ হবে, তাই তো?
হ্যাঁ এই গাড়িটার দাম রেখেছিলাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু বিয়াল্লিশ চল্লিশ হাজার তো অনলাইন বুকিং করবে ফর্টি নাইনে পেয়ে যাবে, পুরো ট্যাঙ্ক ভর্তি তেল পেয়ে যাবে।
চল্লিশ হাজার টাকা, ইয়েস। ফর্টি নাইন, ফর্টি এইটে দিয়ে দাও, যাও।
ফর্টি এইট না থার্টি এইটে দিয়ে দেবো, ফর্টি এইট না thirty eight,
Thirty eight,
thirty eight, আটত্রিশ হাজার টাকায় পাবে, আটত্রিশ হাজার টাকায় এত সুন্দর গাড়ি পাবে, heavy duty.
heavy duty, oh my god.
শুধু Just চাবি অন করে এই সুইচটা একবার এরকম ক্লিক করে ছেড়ে দেবে, গাড়ি অটোমেটিক
চলো বন্ধুরা দেখো স্টার্ট অলরেডি হয়ে গেছে, একবার সিঙ্গেল ক্লিক করলেই স্টার্ট হয়ে গেল।
একদম thirty eight thousand.
তাহলে final price thirty eight thousand. চলো এরপরেও কালেকশন রয়েছে দাদা, two twenty
হ্যাঁ হ্যাঁ Pulsar two twenty road king, double disc, double A B S, double A B S, হ্যাঁ একদম একদম দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন।
A B S, double A B S, double disc, double, ও ভাই টায়ার কন্ডিশন দেখো, একদম টায়ারের বিট এখনো যায়নি, একদম ব্র্যান্ড নিউ টায়ার, দুখানা টায়ার ভালো।
গাড়িটা চলেছেও কম, এটা দু হাজার কুড়ির গাড়ি, এটা চলেছে মোটামুটি ওই আঠেরো হাজার এরকম চলেছে সামথিং।
কত কত কিলোমিটার আন্দাজ চলেছে? অ্যাপ্রক্স এরকম চলেছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
কন্ডিশন কিন্তু খুবই সুন্দর, ডবল ডিস্ক ডবল এবিএস।
এর সামনে ইন্ডিকেটার ভাঙা আছে, ইন্ডিকেটার চেঞ্জ করে দেবো, বা কাস্টমার যদি এসে মনে করে সিট কভার ছেঁড়া আছে তাও লাগিয়ে দেবো, সব রেডি করে দেবো।
আচ্ছা
আর দাম থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, ডবল ডিস্ক ডবল এবিএস।
কত দাম দেবে বলো? সরাসরি চলো ফর্টি নাইন থাউজেন্ড।
হ্যাঁ আচ্ছা, অনলাইন বুকিং করে ফর্টি নাইন পেয়ে যাবে, অনলাইন বুকিং করলেই ফর্টি নাইন পেয়ে যাবে,
অনলাইন বুকিং করো, পঞ্চাশ দেওয়ার প্রয়োজন নেই, forty nine thousand two twenty road king.
forty nine একদম।
চলো এরপরে রেড কালার,
সিবি শাইন দু হাজার উনিশের সিবি শাইন, দাম থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা হিট কত? ফর্টি টু,
অনলাইন বুকিং করবে থার্টি নাইনে পেয়ে যাবে, থার্টি নাইনে পেয়ে যাবে।
থার্টি নাইন, কি বলছো?
হুম, আবার এতে পাঁচশো টাকা তেলও পেয়ে যাবে, অথরাইজেশনও পেয়ে যাবে ফ্রিতে।
মানে আজকে ঝরা ঝরা অফার প্লাস দামে কিন্তু অনেকটাই ডিসকাউন্ট।
হ্যাঁ একদম একদম।
চলো ফর্টি নাইন থাউজেন্ড।
বললাম না সামনে পয়লা বৈশাখ আসছে, আর হাতে গোনা তিন চার দিন বাকি আছে।
দাদা কত বললাম আমি ভুলে গেলাম, ফর্টি নাইন বলে ফেলেছি ভুল করে,
না, এটা thirty eight thousand, thirty eight thousand.
thirty eight thousand. চলো বন্ধু Thirty eight thousand. চলো এরপরে Platina,
হ্যাঁ, Platina, Platina hundred, হ্যাঁ প্লাটিনা হান্ড্রেড একদম দারুণ কন্ডিশন, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি।
Platina hundred. আচ্ছা
মাত্র দাম থাকছে টোয়েন্টি নাইন থাউজেন্ড, মাত্র twenty nine thousand.
Platina ফুল ট্যাঙ্ক তেল,
Full tank তেল, ফুল ট্যাঙ্ক তেল ফ্রি, আর সার্ভিস ফ্রি, আর হেলমেট থাকছে।
মানে ফুল ট্যাঙ্ক তেল ভরলে কতদিন তেল ভরতে হবে না আন্দাজ?
হ্যাঁ,
পনেরো দিন, পনেরো দিন তেল ভরতে হবে না ফুল ট্যাঙ্ক তেল যদি ভরে দেওয়া যায়।
মোটামুটি অনেক দিন। হ্যাঁ একদম, হ্যাঁ
দামটাও কিন্তু অনেক সস্তা, কত?
মাত্র twenty nine thousand।
Twenty nine thousand. চলো এরপরে গ্ল্যামার, বিএস ফোরের Glamour, oh my god, red colour.
হ্যাঁ, বিএস ফোরের গ্লামার দেখিয়ে দাও, সামনে dish, সামনে ডিশ, সোয়ানো ইঞ্জিন, সেলফ রেডি, একদম গুড কন্ডিশন গাড়ি। দামও থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র ফর্টি টু থাউজেন্ড।
চলো অনলাইন বুকিং করলে পুরোপুরি
অনলাইনে বুকিং করলে দাদা পুরোপুরি একদম চল্লিশ করবে।
চল্লিশ হাজার টাকা। চলো গ্ল্যামার পেয়ে যাচ্ছে সোয়ানো ইঞ্জিনের সঙ্গে ডিস মডেল, মাত্র চল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে।
হ্যাঁ চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকা। হুম, এটা একুশের গাড়ি, এটা বাইশের গাড়ি, একুশ বাইশ যেটা খুশি নাও, পঞ্চাশ পঞ্চাশ।
চলো এরপরে একুশ বাইশ, আচ্ছা
অনলাইনে বুকিং করবে আটচল্লিশ আটচল্লিশ,
রেড কালার আটচল্লিশ, ব্ল্যাক কালার আটচল্লিশ,
ব্ল্যাক কালারও আটচল্লিশ। বাইশের গাড়ি, একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, বিএস সিক্স এর গ্লামার, যেটা খুশি নাও আটচল্লিশ আটচল্লিশ।
ফর্টি এইট ফর্টি এইট, দুখানা অপশান।
হ্যাঁ, দুটোতেই অথরাইজেশন ফ্রি,
মানে জুড়বা ভাই, কি বলছো কি বলছো?
দুটোতেই অথরাইজেশন সম্পূর্ণ ফ্রি।
অথরাইজেশন ফ্রি। তেল কত হচ্ছে?
হ্যাঁ, আবার এতে পাঁচশো টাকার তেল, ওতেও পাঁচশো টাকার সেম তেল, একদম।
তেল পাঁচশো পাঁচশো হাজার টাকার তেল। ও মাই গড, কি বলছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, তেলও ফ্রি আর অথরাইজেশনও ফ্রি।
আটচল্লিশ আটচল্লিশ তেল, আর কি চাই? তো মোটামুটি ভিজিট করবে কোথায়?
হ্যাঁ, এই যে অটোমোবাইল সিকিরাট মোড়।
এই যে অটোমোবাইল সিকিরাট মোড়। দাদা সামনে তো পয়লা বৈশাখ আসছে, আর পয়লা বৈশাখের কালেকশন তো আজকে আমরা দেখিয়ে দিলাম, দাম অনেক কম ছিল, অনেক ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ একদম।
শেষে কি বলছে বলো?
শেষে বলতে চাই যে ধরো আমার যে এতগুলো গাড়ি আছে, বন্ধুদের নাও পছন্দ হতে পারে, বন্ধুদের ডিমান্ড থাকতেই পারে।
আচ্ছা
সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তোমরা ফোন করো, তোমাদের ডিমান্ড একদিনের মধ্যে আশা করি পূরণ করে দেবো।
একদিনের মধ্যে।
হ্যাঁ, একদিনের মধ্যেই অ্যারেঞ্জ করে দেবো তোমাদের যা লাগবে। আর হ্যাঁ, পেপার, এই যে গাড়িগুলো যে যেরকম জেনুইন যাচ্ছে, এদের পেপারস অল কমপ্লিট থাকছে।
আচ্ছা কেউ, হ্যাঁ বলো। আচ্ছা,
তোমরা চাইলে নাম ট্রান্সফারও করে নিতে পারো, বা অথরাইজেশন তো আমি বললাম যে সম্পূর্ণ ফ্রিতে, সেটাও হয়ে যাবে। আর সবসময় হেলমেট পরে গাড়ি চালাবে। আর সামনে
আর মোটামুটি যদি কেউ গাড়ি এখানে কিনতে চায় তো সে তো আসছে, যদি কেউ বিক্রি করতে চায়
হ্যাঁ হ্যাঁ একদম বিক্রি করতে তোমরা এসো শোরুমে, যেখানে যা দাম হবে শোরুমে দেখবে, তার থেকে একটু বেশি দিয়ে আমরা নিয়ে নেবো।
ইনস্ট্যান্ট টাকা দিয়ে গাড়িটা নিয়ে নেবে।
হ্যাঁ একদম একদম ক্যাশ টাকা।
তো মোটামুটি তোমরা আসো এই যে অটোমোবাইলে ভরসা করে। আজকের যা কালেকশন দেখালাম মনের মতো ছিল। সামনে আসছে পয়লা বৈশাখ, সবার ভালো কাটুক, আর সবাই অবশ্যই করে সেফ ড্রাইভ সেভ লাইফ, মানে হেলমেট পরে গাড়িটা চালিয়ে।
হ্যাঁ একদম একদম সবসময় হেলমেট পরে গাড়ি চালাও।
একদম।